কোনো প্রশ্ন করে নাই, সঙ্গে সঙ্গে তারা মেনে নিয়েছেন। আল্লাহ রসুল যাহা বলেছেন প্রশ্ন ছাড়াই মুহূর্ত তারা দেরি করে নাই, মেনে নিয়েছেন। যেমন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল মেরাজ থেকে আসলেন, আবু বক্করকে বললেন, তুমি কি আমার মেরাজ বিশ্বাস করো? হযরত আবু বক্কর বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য দেরি করি নাই, আপনার মেরাজ আমি বিশ্বাস করে নিয়েছি। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ আবু বক্কর, তোমার নামের আজকে লকব লাগিয়ে দিলাম, তুমি শুধু আবু বক্কর না, আবু বক্কর সিদ্দিক, তুমি সত্যবাদী। এক একজন সাহাবীর মর্যাদা, এক একজন সাহাবীর গুরুত্ব এক এক রকম। তো আমরা আমাদের জীবন কিভাবে পরিচালনা করছি? আজকে আমি এই মসজিদের ইমামতি দায়িত্বে নিয়েছি, ইমাম, খতিব। দেখেন তো আজকে আমি যে দায়িত্বে আছি, আমি কিছু করতে পেরেছি এ যাবত? বলেন তো? প্রায় আড়াই বছর হয়ে যাচ্ছে না আমার ইমামতির বয়স এখানে, এরকমই হবে। আমার দ্বারা কোনো কিছু সম্ভব হয়েছে? কারো কারো উপকার আমি মনে করি কিছুই হয় নাই। কেন হয় নাই? কারণ আমি এখানে বসে আইন প্রয়োগ করতে পারি না, আমার কথা কেউ শুনবে না, শুধু শুনবে নামাজের সময়, আমার সাথে রুকু করবে, আমার সাথে সিজদা করবে, আর বয়ান করলে শুনবে, এছাড়া আর কিছু আছে? এটা কিছু বাস্তব, এছাড়া কিছু না, আমি কিছু করতে পারি না। আমি যদি আজকে চাই সমাজটাকে সুন্দর করে মানুষদেরকে নিয়ম শৃঙ্খলার মধ্যে রাখি, কোরআনের হুকুম অনুযায়ী আজকে আমরা একটু এই সমাজটাকে পরিচালনা করি, সমাজের মানুষ আমার বিরুদ্ধে যাবে। হ্যাঁ, ওনাদের বিরুদ্ধে কোরআনের আইন বাস্তবায়ন হলো না, হুজুর আমার বিরুদ্ধেই হলো, ওনারাই বলবে, আপনারাই বলবেন।